আগুন ছাড়া সিগারেট জ্বলে না, আর আপনার মতো সরকারি লোকের পকেট কখনো ভরে না।
তোদের বসকে?
আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে ভিডিওটা দেখলেন সেটা হচ্ছে অন্য আরেকজনের ভিডিও, মানে অন্য একজন প্রডিউস করে আমাদের ভিডিওটি করছিল আর কি, কিন্তু সে একটি গোপন কারণে আর কি সেই ভিডিওটি এখনও পাবলিশ করতে পারে না, যার কারণে ভিডিওটার ক্লিপস আমি তার কাছ থেকে সংগ্রহ করে এরপর আমি হালকা পাতলা একটু মোটামুটি কিছু টাইমের এডিট করে তারপর সেগুলো আমি পাবলিক করার চেষ্টা করলাম। তো গাইজ, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং এই ধরনের ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। তো ফানি ভিডিওর পাশাপাশি যদি আপনারা এই ধরনের অ্যাকশন কোনো সিন যদি চান তাহলে অবশ্যই আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ I will try. So bye.
কই যাবি গাড়ি তোর আমার চাবি মিটাইগা মনে দাবি পরে কই যাবি যাবি চেমেচা সামনে পাবি কবি গামি কারিগর খাওয়া দাওয়া শেষ।